শৌচালয়ে নায়িকা গোপনে ভিডিও করবার চেষ্টায় টেকনিশিয়ান। জনপ্রিয় সিরিয়ালের সেটে চরম নোংরামি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়লেন এক টেকনিশিয়ান। ঘটনা গত শুক্রবারের। গত শুক্রবার এক মেগা ধারাবাহিকের সেটে চূড়ান্ত হেনস্থার শিকার হয়েছেন এক নায়িকা। আসলে ধারাবাহিকের নায়িকা যখন মহিলা শৌচাগারে গিয়েছিলেন তখন শৌচাগারের ফাটল থাকা দেওয়াল থেকে ভিডিও করবার চেষ্টা করেন ওই ধারাবাহিকেরই এক কর্মরত টেকনিশিয়ান। ঘটনার পর তোলপাড় সৃষ্টি হয় গোটা টলিপাড়ায়। খবর এমনও আছে যে বিষয়টিকে নাকি ধামাচাপা দেওয়ার প্রবল চেষ্টা করা হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও সেটি ধামাচাপা দেওয়া যায়নি। তার জন্যই নাকি খবরটি ছড়িয়ে পড়তে বেশ সময় লেগেছে। ফেডারেশনের সভাপতি স্বরুপ বিশ্বাস জানিয়েছেন, অভিযুক্তের সদস্যপদ নাকি কেড়ে নিয়েছেন তিনি বা তারা। অপরদিকে ধারাবাহিকের প্রযোজক স্নেহাশিস চক্রবর্তী জানিয়েছেন, আমি জ্বরে বিছানায়। বিষয়টি জানবার পর সঙ্গে সঙ্গে শুটিং বন্ধ করার নির্দেশ দিই। নায়িকা স্বাভাবিক হওয়ার পর কাজ শুরু হয়েছে। তিনি আরও জানান যে ওই টেকনিশিয়ানকে তিনি ধারাবাহিকের শুরুর আগে থেকেই চেনেন, কোনোদিনও তাকে বেগতিক লাগেনি তার। তার বিরুদ্ধে এহেন অভিযোগ পেয়ে স্তম্ভিত প্রযোজক স্নেহাশিস চক্রবর্তী। শোনা যাচ্ছে শুক্রবার শুটিং শেষ হবার পর ঘটনাটি ঘটে। তখন বেশ রাত হয়ে গেছিল। এহেন ঘটনার সম্মুখীন হয়ে মানসিকভাবে বেশ বিপর্যস্ত হয়ে পড়েছেন ওই নায়িকা। আর বিপর্যস্ত হওয়ার যে যথাযথ কারণও আছে। এহেন মুহূর্তের ক্যামেরাবন্দি ভিডিও যে ঘুরপাক খায় নিষিদ্ধ ওয়েব দুনিয়াতে। ঘটনার পর যখন অভিযুক্তকে বারংবার জিজ্ঞাসাবাদ করা হয় তখন তিনি তার বিরুদ্ধে ওঠা সকল রকমের অভিযোগকে স্বীকার করে নিয়েছেন। পর্দায় অন্যায়ের সঙ্গে আপোষহীন সংগ্রাম করা দাপুটে নায়িকা আজ বাস্তবে নাকি হেনস্থার শিকার হয়েছেন। একটা অনুরোধ সকলের কাছে, অভিনেত্রী বা ধারাবাহিকের নাম যদি আপনারা কমেন্ট বক্সে লিখবার চেষ্টা করেন বা লিখতে চান তাহলে আপনাদের নিকট একটাই অনুরোধ, দয়া করে সেটি লিখতে যাবেন না, তাতে নায়িকা হেনস্থার সম্মুখীন আরও হতে পারে। আশা করব অনুরোধটিকে আপনারা রাখবেন।